মাটির সঙ্গে রাফাকে মিশিয়ে ফেলেছে ইসরায়েল। হয়তো কিছুদিন পর থাকবে না গাজাও। এমন আকুতি ভরা বার্তায় ভরে গেছে সোশ্যাল মিডিয়া। ইসরায়েলি নির্মমতার যে চিত্র ও ভিডিও বা ঘটনা প্রকাশ্যে আসছে, তারপর কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এমন কিছু মেনে নেওয়া সম্ভব নয়। কিন্তু ঘরের কোণে এমনভাবে মুসলিমদের নিশ্চিহ্ন করতে দেখেও আরব দেশগুলো নিশ্চুপ। সবার এমন বেইমানি দেখে এখন আল্লাহর সাহায্য চাইছে গাজাবাসী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব মুসলমান একটি দেহের মতো। যদি তার চোখ অসুস্থ হয় তাহলে পুরো শরীর অসুস্থ হয়ে যায়, যদি তার মাথা অসুস্থ হয় তাহলে পুরো শরীর অসুস্থ হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয় হাজার সাতশো চুয়ান্ন। কিন্তু গাজার মুসলিমরা বোধহয় ভিন গ্রহের কেউ, তাই তাদের দেহে আঘাত লাগলেও সবাই সাইডলাইন থেকে দেখছে। বাঁচার নেই কোনো রাস্তা। অবরুদ্ধ গাজায় তাই হয় তিলে তিলে, নয় বোমা মেরে হত্যা করা হচ্ছে তাদের। গাজা নিয়ে অনেক আগে থেকেই কূট পরিকল্পনা ছিল ইসরায়েলের। সে মোতাবেক নকশাও তৈরি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গেল দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় গাজার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটছেন ফিলিস্তিনিরা। বাঁচার কোনো অবলম্বন নেই, মাথা গোঁজার নেই ঠাঁই। তারপরও নিরস্ত্র অসহায় ফিলিস্তিনিদের বোমা মেরে উড়িয়ে দিচ্ছে ইসরায়েল। এক পেশে এই অভিযানে কমপক্ষে পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে সতেরো হাজারের বেশি শিশু। অনেকের পুরো শরীরও খুঁজে পাওয়া যায়নি। বিমান হামলায় ছিন্ন ভিন্ন হয়ে গেছে দেহ। আবার সম্প্রতি মেডিকেল কর্মীদের লক্ষ্য করে ইসরায়েলের পরিকল্পিত হামলার বিভিন্ন খবরও প্রকাশ্যে আসছে। নিখোঁজ হওয়ার পর রেড ক্রিসেন্টের বেশ কয়েকজন প্যারামেডিকের মরদেহ পাওয়ার পর ইসরায়েলের আসল চেহারা ফুটে উঠছে। বিশ্বে প্রায় দুইশো কোটি মুসলিম থাকলেও গাজা এখন ধ্বংসস্তূপ। আর সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে বারবার সাহায্যের আহ্বান জানাচ্ছে গাজাবাসী। কিন্তু সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো ডুবেছে বিলাসিতার সমুদ্রে। পশ্চিমাদের ধ্যান ধারণা আর আমোদে ডুবে থাকা এই আরব শেখরা আমেরিকার আনুকূল্য চান, নতুন নতুন মারণাস্ত্র কিনে প্রতিবেশীদের মাত দিতে চান। কিন্তু গাজার জন্য সামান্যতম সহানুভূতিও নেই তাদের। আহমদুল্লাহ শিকদার, কালবেলা।